আজকের পর্বে আমরা শিখব কিভাবে একটি আর্টবোর্ড তৈরি করা যায়। তো ক্যানভার হোম পেজে আসলে আমরা প্রথমে হাতের বাম পাশে দেখতে পাবো ক্রিয়েট এ ডিজাইন, এই বাটনে ক্লিক করলে আপনি বেশ কয়েকটি অপশন দেখতে পাবেন। এখানে প্রিমেড কিছু অপশন দেওয়া আছে, যেমন আপনি যদি লোগো ডিজাইন করতে চান এখানে ক্লিক করলে লোগোর জন্য যে আর্টবোর্ডটা সেটি অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে। ইনস্টাগ্রাম পোস্ট করতে চাইলে সেই পোস্ট রেডি করার জন্য যে আর্টবোর্ডের সাইজ দরকার সেটি অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। দেখুন এখানে দেখা যাচ্ছে যে ইনস্টাগ্রাম পোস্টের সাইজ, আর্টবোর্ডের সাইজটা কেমন সেটা দেখা যাচ্ছে। আমি যদি ফেসবুক ল্যান্ডস্কেপ এখানে মাউস রাখি দেখতে পারবো যে ফেসবুক ল্যান্ডস্কেপ মোডে যদি আমরা ডিজাইন করতে চাই তার পোস্টের সাইজ কেমন হবে সেই অনুযায়ী একটি আর্টবোর্ড ক্রিয়েট হয়ে যাবে। এখন এর বাইরেও যদি আমাদের কোনো কাস্টম কোনো আর্টবোর্ড ক্রিয়েট করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব। এখানে কাস্টম সাইজ এখানে লেখা আছে, তো কাস্টম সাইজে ক্লিক করে আমরা এখানে উইডথ দিব এক হাজার পিক্সেল এবং হাইট এক হাজার পিক্সেল। তো এখানে এক হাজার উইডথ এবং এক হাজার হাইট এই অনুযায়ী আমরা একটি আর্টবোর্ড ক্রিয়েট করতেছি। তো এখানে ক্রিয়েট নিউ ডিজাইন এখানে ক্লিক করলে একটি আর্টবোর্ড ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, আর্টবোর্ড ক্রিয়েট হওয়ার পরে আমরা সর্বপ্রথম যে জিনিসটি খেয়াল করব যে আমাদের আর্টবোর্ড যখন ক্লিক থাকতেছে না সেখানে শুধু পজিশন অপশনটা দেখা যাচ্ছে। যখন আমি ক্লিক করব এটা সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হলে আমরা এখন আমাদের এই আর্টবোর্ডটাকে আমরা কালার দিতে পারবো। তো আর্টবোর্ডের প্রথম যে কালারটা থাকে সেটাকে বলা হয় ব্যাকগ্রাউন্ড কালার। তো আমরা এখন এখানে একটি ব্যাকগ্রাউন্ড কালার সেট করি। তো এখানে আপনি বেশ কয়েকটি প্রিমেড ব্যাকগ্রাউন্ড কালার দেখতে পাচ্ছেন। এর ভিতর থেকে যদি পছন্দ হয় আপনি যেটা ক্লিক করবেন আর্টবোর্ডে সেই কালারটি প্লেস হয়ে যাবে। তো আপনার যদি সলিড কালার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি গ্রেডিয়েন্ট কালার ইউজ করতে পারেন। এখানে দেখতে পারবেন প্রিমেড বেশ কিছু গ্রেডিয়েন্ট আছে। তো আমরা প্রথমে একটি সলিড কালারই নেই, আমি ধরে নিলাম এই কালারটা। তো দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ড এই কালার হয়ে গেল। তো আমি চাচ্ছি যে একটু অ্যাশ কালার হোক, এই অ্যাশটাতে ক্লিক করলাম। তো তাও যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আমরা উপরের দিকে যাব। এখানে গিয়ে আমরা প্লাস বাটনে ক্লিক করলে আমরা কালার পিকার থেকে যে কোনো একটি কালার যা পছন্দ হয় সেটি আমরা ড্রাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে সেই কালারটিকে সিলেক্ট করে ফেলবো। কালারটি সিলেক্ট করে আমরা বাইরে ক্লিক করলে আর্টবোর্ডটা সিলেক্ট হয়ে যাবে। এখন আর্টবোর্ডে ক্লিক করার পরে আপনি সবার বাম পাশে বেশ কিছু অপশন দেখতে পারবেন। এখানে ডিজাইন অপশনে ক্লিক করা আছে। তো ডিজাইন অপশনে যখন ক্লিক করা থাকবে, এখানে এই এক হাজার বাই এক হাজার সাইজের আর্টবোর্ডের সাথে যে ডিজাইনগুলো সেট হবে সেই ডিজাইনগুলো ক্যানভা থেকে আপনাকে সাজেস্ট করতেছে। আপনি সাপোজ আমাদের এই ডিজাইনটাকে পছন্দ হয়েছে, এটা আমি যদি এখন ক্লিক করি আমাদের আর্টবোর্ডের সাথে এই ডিজাইনটি দিয়ে সেট হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আপনি এখন এই কোকোনাট লেখাটাকে আপনি এডিট করার জন্য মাউসের লেফট বাটনে ডাবল ক্লিক করবেন। এখানে আপনি ইংরেজিতে যা টাইপ করবেন সেটা এই ফন্ট অনুযায়ী লেখা হয়ে যাবে। সাপোজ আমি আমার নামটাকে দিচ্ছি জুবায়ের ডট। তো এভাবে আপনি যে কোনো ডিজাইনকে কাস্টমাইজ করতে পারতেছেন। তো আমরা চাচ্ছি যে এই ডিজাইনটা আমাদের পছন্দ না, আরও কিছু আমরা ডিজাইন নিব, দেখবো আরও কিছু ডিজাইন। তো আমরা এই ডিজাইনটা নিতে যাচ্ছি। এখানে আসার পরে দেখতে পাবেন দুটি ভার্সন, একটি হচ্ছে হোয়াইট, একটি ব্ল্যাক। তো আমরা হোয়াইট ভার্সনে ক্লিক করব। তো দেখেন নতুন একটি আর্টবোর্ড অটোমেটিক্যালি সিলেক্ট হয়েছে এবং সেই আর্টবোর্ডে আমাদের এই ডিজাইনটি রিপ্লেস হয়ে গেছে। তো এখানের আর্টবোর্ডের কালার দেখা যাচ্ছে যে অ্যাশ, তো আমরা এটাকে একদম পিওর হোয়াইট করে দেব। এখানে প্রিমেড একটি কালার আছে হোয়াইট, আমরা এখানে ক্লিক করব, এটি হোয়াইট হয়ে গেছে। এখন আপনি এখানে যা লিখতে চান এই ফন্ট অনুযায়ী লেখা হবে। তো লেখাটি বড় হয়ে যাওয়ার কারণে দুই লাইনে হয়ে গেছে। তো এটাকে ছোট করার জন্য যখন আমরা এই বাংলাদেশ লেখার উপর ক্লিক করব, উপরে আপনি দেখবেন বেশ কয়েকটি মেনু ওপেন হয়েছে। তো এখানে আমরা যদি মাইনাস বাটনে ক্লিক করি, এই ফন্টটি আস্তে আস্তে ছোট হতে থাকবে। তো এখন ছোট হয়েছে। তো আমরা এই বাংলাদেশ লেখাটা চাচ্ছি একটু উপরে নেওয়ার জন্য। তো উপরে কিভাবে নেব, আমরা মাউসটা বাংলাদেশ লেখার উপরে রেখে লেফট বাটনে, মাউসের লেফট বাটনে ক্লিক করব এবং লেফট বাটন চেপে ধরে আমরা উপরের দিকে যদি নিয়ে যাই উপরে যাবে, ডানে নিতে গেলে ডানে যাবে, বামে নিতে গেলে বামে যাবে, নিচে যাবে। আপনি যেখানে ইচ্ছা আপনি এখানে রাখতে পারবেন। তবে মনে রাখতে হবে মাউসের লেফট বাটনকে চেপে ধরে রাখতে হবে। তো আমরা বাংলাদেশ লেখাটাকে এখন আমরা কালার করব।
বাংলাদেশ লেখার উপরে মাউস রেখে সিলেক্ট লেফট বাটনে ক্লিক করে সিলেক্ট করব এবং এখানে টেক্সট কালার অপশনে গিয়ে আমি যে কালারটি চাই সে কালারটি এখান থেকে পিক করতে পারবো। লাল, সবুজ, তো আপনি যেটা ইচ্ছা আপনি দিতে পারবেন। তো এখানে গেল আমাদের টেক্সট এডিট করা। তো আমি চাচ্ছি যে এখানে আরও কিছু টেক্সট আমরা অ্যাড করব। তো যার জন্য আমরা এলিমেন্টে যাব, সরি এলিমেন্টে না, আমরা এই যে টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পরে এখানে আপনি বেশ কিছু টেক্সট বিল্ট ইন ভাবে দেওয়া আছে। এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি ক্লিক করলে আমাদের আর্টবোর্ডের কাছে এটা সেট হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করতেছি, ক্লিক করলে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডিং এ হেডিং, এটাতে লেফটের মাউস মাউসের লেফট বাটনে ক্লিক করে আপনি টেক্সটগুলোকে এডিট করুন। I love my country. তো এটাও দেখা যাচ্ছে যে বড় হয়ে গেছে। আমরা মাইনাস বাটনে এখানে ক্লিক করে ছোট করে ফেলবো। আমি চাচ্ছি যে এই যে এই লেখাটাকে এবং এই লেখাটাকে ডিলিট করব। তো আমি মাউসের লেফট বাটনে ক্লিক করব, ক্লিক করে সিলেক্ট করার পরে আপনার কিবোর্ডের ডিলিট বাটনে চাপ দিন, এই লেখাটি ডিলিট হয়ে যাবে। আমি এটাও ডিলিট করে দেব, ডিলিট করে দিলাম। এখন এখানে আমি লেখাটাকে সেট করে দিলাম। তো আমি চাচ্ছি এটার কালারকে সবুজ করে দেই। আচ্ছা, সবুজ করে দিলাম। তো আমি চাচ্ছি আরো একটু গাঢ় সবুজ হোক, তো আমি গাঢ় সবুজ নিব। ওকে, এখন ঠিক আছে। তো এই গেল হচ্ছে আমাদের আর্টবোর্ডে লেখা প্রতিস্থাপন করা। এখন এই লেখাগুলোর লেফট, রাইট, সেন্টার এই তিনটি জায়গায় কিভাবে প্রতিস্থাপন করব। তো আমরা এখানে যখন I love my কান্ট্রিতে মাউস রেখে মাউসের লেফট বাটন ক্লিক করতেছি, দেখেন বেশ কয়েকটি অপশন খুলে যাচ্ছে। এখান থেকে আপনি লেখার ফন্ট সাইজকে চেঞ্জ করতে পারবেন। এখানে বেশ কিছু ফন্ট আছে, ফ্রি ফন্ট, আপনি যেটাতে ক্লিক করবেন সেই অনুযায়ী হয়ে যাবে। তো আমি এটা দেখানোর জন্য এই ফন্টটাকে সিলেক্ট করলাম, দেখেন আমাদের লেখা এই ফন্টের মতো হয়ে গেছে। এটাতে ক্লিক করলাম, এটার মতো হয়ে গেছে। তো এটা গেল হচ্ছে ফন্ট সিলেকশন। এখন আপনি ফন্টকে ছোট বড় করার জন্য মাইনাস বাটনে চাপলে লেখার ফন্ট ছোট, প্লাস বাটনে লেখার ফন্ট বড়।
এখন আমি এই লেখাটা মিড অ্যালাইন আছে, তো অ্যালাইনটাকে আমি লেফট করে দিব। এখানে দেখেন আমি মাউস রাখার সাথে সাথে আমাকে একটি টুলটিপ বক্সের ভিতরে দেখাচ্ছে যে এটি অ্যালাইনমেন্ট সেকশন। আমি এখানে ক্লিক করলে এটা ফার্স্টে লেফট অ্যালাইন হলো, এরপরে প্যারাগ্রাফ দেখাচ্ছে, প্যারাগ্রাফ স্টাইলে অ্যালাইনমেন্ট হয়েছে, এবার রাইটে গেছে, এবার সেন্টারে এসেছে। তো আমি এই লেখার ফন্টটাকেও আমি চেঞ্জ করতে চাই। তো এখানে ফন্টে এসে আমি এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, তো এগুলো একটু ছোট করে দেই। তো ওভারঅল এই লেখাটি এখন সুন্দর লাগছে। তো আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র ক্যানভাতে কিভাবে একটি আর্টবোর্ড ক্রিয়েট করা যায়, কিভাবে টেক্সট অ্যাড করা যায়, কিভাবে টেক্সট এডিট করা যায়, টেক্সটে কালার দেওয়া যায়, এটা শিখলাম। আগামী পর্বে আমরা শিখব যে কিভাবে একটি ডিজাইনকে এডিট করা যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।